আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা নিয়ে এসেছি এক ছোট কিন্তু হৃদয়স্পর্শী ইসলামিক গল্প। একটি গল্প যা আমাদের জীবনের গভীরে থাকা আল্লাহর রহমত, তাওবা আর তাওয়াক্কুলের এক সুন্দর বার্তা বহন করে। গল্পটা শুরু হয় এক দরিদ্র যুবক হাসিমকে নিয়ে। ছোটবেলা থেকেই সে অভাব অনটনের মাঝে বড় হয়েছে। বাবা মা দুজনেই মারা গেছেন, একা একা সে বেঁচে আছে আল্লাহর ওপর ভরসা করে। প্রতিদিন সকালে সে বাজারে গিয়ে কাজ খোঁজে, কখনো বোঝা বয়ে, কখনো দোকানে পানি দেয়, আবার কখনো ক্ষুধার্ত অবস্থায় ঘরে ফিরে আসে। কিন্তু তার মুখে কোনো অভিযোগ নেই, শুধু বলে, আল্লাহ আছেন, তিনি দেখছেন। একদিন বিকেলে বাজারে কাজ শেষ করে ফেরার পথে সে দেখল এক বৃদ্ধ মানুষ রাস্তার পাশে বসে কাঁদছে। হাসিম কাছে গিয়ে জিজ্ঞেস করল, চাচা, কি হয়েছে? বৃদ্ধ বললেন, বেটা, সারাদিন উপোস ছিলাম, কিছু খেতে পাইনি। হাসিমের পকেটে তখন মাত্র দশ টাকা ছিল, যা দিয়ে সে রাতে নিজের খাবার কিনতে চেয়েছিল। কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে থেকে সে নিজের পকেট থেকে টাকা বের করে বলল, চাচা, এটাটা নেন, আজ আমার খাবার আপনার প্রয়োজন বেশি। বৃদ্ধ চোখে পানি নিয়ে দোয়া করলেন, আল্লাহ তোমার রিজিক বাড়িয়ে দিন বেটা। হাসিম হাসল, মাথা নিচু করে চলে গেল। সেই রাতে সে ক্ষুধায় ঘুমাতে পারেনি, কিন্তু তার অন্তরে এক অদ্ভুত শান্তি ছিল, যেন আল্লাহ তার পাশে আছেন। পরদিন সকালে যখন সে বাজারে গেল, এক দোকানদার তাকে ডেকে বলল, এই নে ভাই, আমার দোকানে কাজ করবে, প্রতিদিন খাবার আর মজুরি দুটোই পাবি। হাসিম বিস্ময়ে তাকিয়ে রইল, যার কোনো পরিচয় ছিল না সেই দোকানদার বলল, গতকাল তোমাকে আমি দেখেছি, এক বৃদ্ধকে সাহায্য করেছিলে। আমি তখন বুঝেছিলাম তুই আল্লাহ ভীরু মানুষ। এভাবেই হাসিমের জীবন বদলে গেল। ধীরে ধীরে সে স্থিতিশীল হল, নামাজে নিয়মিত হল, আর প্রতিদিন মসজিদের দরজায় দাঁড়িয়ে দরিদ্রদের খাবার দিত। একদিন সে বলেছিল, আমি দান করি না কারণ আমি ধনী, আমি দান করি কারণ একদিন আমি জানতাম না ক্ষুধা কি না ক্ষুধা কিভাবে সহ্য করতে হয়। এই গল্প আমাদের শেখায় যে মানুষ আল্লাহর ওপর ভরসা রাখে, আল্লাহ তাকে কখনো একা ফেলে দেন না। ছোট একটা ভালো কাজ, ছোট একটা ত্যাগ আল্লাহর কাছে অনেক বড় হতে পারে, কারণ আল্লাহর রহমত কখন কাকে কিভাবে ছুঁয়ে যায় তা আমরা জানি না। তাই হতাশ হওয়া নয়।